সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যাদের সামনে ভিডিওটি যাবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকে আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর জেলা গাংনী উপজেলার বেতবাড়িয়া গ্রাম ব্রিজ সংলগ্ন বিষয় নিয়ে। ভিডিও চিত্রের মধ্যে আপনারা যে ব্রিজের কাজ চলমান অবস্থায় রয়েছে এটা দেখতে পাচ্ছেন। এটা বেতবাড়িয়া দৌলতপুর উপজেলা টেকালা গ্রাম সংলগ্ন বেতবাড়িয়া ও টেকালা সংলগ্ন একটি ব্রিজ নির্মাণের কাজ, পাইপিংয়ের কাজ চলমান রয়েছে, আপনারা দেখছেন। এবং এখানে আপনারা ভিডিও চিত্রে আরও কিছু দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শনার্থী ছুটে, দর্শনার্থীদের উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক দিন সকালে এবং বিকেলে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসে এই বেতবাড়িয়া ও টেকালা সংলগ্ন ব্রিজের কাজটি দেখার জন্য। আপনারা যারা যারা এই ব্রিজের কাজটি দেখতে চান অবশ্যই তারা আসবেন এবং দেখবেন। এটা অবস্থিত কাজীপুর ইউনিয়ন বেতবাড়িয়া, পীরতলা বেতবাড়িয়া যে ব্রিজের কাজ চলতেছে, ও পাশে দৌলতপুর উপজেলার টেকালা সংলগ্ন এটি বিশাল একটি ব্রিজের কাজ চলতেছে। রীতিমতো আপনারা অনেকগুলো ভিডিওর মাধ্যমে দেখেছেন। এখানে অনেক বড় একটি ব্রিজ এবং অনেকগুলো দোকানপাট বসেছে। দর্শকরা উচ্ছ্বাসিত হয়ে ছুটে এসেছেন ব্রিজের কাজ দেখার জন্য। ধন্যবাদ সকলকে, সাথে থাকুন, লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করুন, নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। ধন্যবাদ।
এই তো মনে হয়।